Hello everyone, welcome to my channel. আজকের এই ভিডিওতে d.el.Ed 23-25 সেশনের পার্ট 1 এক্সামের জন্য ম্যাথের ফুল সাজেশন নিয়ে আলোচনা করব। এর আগে বাংলা, ইংলিশ এবং চাইল্ড স্টাডিজের ফুল সাজেশন দিয়েছিলাম। যারা সেই সাজেশনের ভিডিওগুলো এখনও দেখোনি, আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখে নিতে পারো। এবং আজকে ম্যাথের 2 মার্কস, 7 মার্কস এবং 16 মার্কসের সমস্ত কোয়েশ্চেন থাকবে বাংলা এবং ইংলিশ ভার্সনে। তো প্রথমে দেখো 2 মার্কসের কোয়েশ্চেন। নাম্বার 1, গণিতের সংজ্ঞা দিন। নাম্বার 2, গণিতের দুটি প্রকৃতি বা বৈশিষ্ট্য উল্লেখ করুন। নাম্বার 3, গাণিতিক ভাষার দুটি বৈশিষ্ট্য। নাম্বার 4, প্রাথমিক স্তরে গণিত শিক্ষার প্রধান লক্ষ্য কী? 5, গণিত শিক্ষার দুটি উদ্দেশ্য বা গুরুত্ব লিখুন। নাম্বার 6, কেন্দ্রীয় প্রবণতা কী? কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলি কী কী? নাম্বার 7, গাণিতিক চিহ্নের গুরুত্ব কী? নাম্বার 8, গাণিতিক যুক্তি কাকে বলে? গাণিতিক যুক্তির একটি উদাহরণ দিন। নাম্বার 9, বৃত্ত ও গোলকের মধ্যে দুটি পার্থক্য লিখুন। 10, আদর্শ বিচ্যুতি ও গড় বিচ্যুতি কী? 11, বিষমতার পরিমাপগুলি কী কী? 12, বিস্তৃতি বা প্রসার কাকে বলে? নাম্বার 13, আরোহী চিন্তন এবং অবরোহী চিন্তন কাকে বলে? নাম্বার 14, গণিতে আরোহী চিন্তন এবং অবরোহী চিন্তনের একটি করে উদাহরণ দিন। অর্থাৎ আরোহী পদ্ধতি এবং অবরোহী পদ্ধতির একটি করে উদাহরণ দিতে হবে। মনে রাখবে উদাহরণটা যেন ম্যাথ রিলেটেড হয়, অর্থাৎ তোমরা বাংলাতে যে উদাহরণ পড়েছো সেটা কিন্তু ম্যাথের ক্ষেত্রে দেওয়া যাবে না। এরপরে দেখো নাম্বার 15, নির্মিতিবাদ কাকে বলে? নির্মিতিবাদের দুটি বৈশিষ্ট্য লিখুন। 16, পারদর্শিতার অভিক্ষা কাকে বলে? পারদর্শিতার অভিক্ষার দুটি উদ্দেশ্য বা প্রয়োজনীয়তা লিখুন। 17, মূল্যায়ন কাকে বলে? মূল্যায়নের দুটি প্রয়োজনীয়তা বা গুরুত্ব লিখুন। 18, গঠনমূলক মূল্যায়ন এবং চূড়ান্ত মূল্যায়ন কাকে বলে? নাম্বার 19, মূল্যায়নের প্রকৃতি বা বৈশিষ্ট্য উল্লেখ করুন। 20, অভ্যন্তরীণ অ্যাসেসমেন্ট এবং বাহ্যিক অ্যাসেসমেন্ট কাকে বলে? 21, অভ্যন্তরীণ অ্যাসেসমেন্ট এবং বাহ্যিক অ্যাসেসমেন্টের মধ্যে দুটি পার্থক্য লিখুন। 22, পারদর্শিতার অভিক্ষা এবং নির্ণায়ক অভিক্ষার মধ্যে দুটি পার্থক্য লিখুন। 23, অ্যাসেসমেন্ট কাকে বলে? অ্যাসেসমেন্ট এবং মূল্যায়নের মধ্যে দুটি পার্থক্য লিখুন। 24, পাঠ পরিকল্পনা কাকে বলে? পাঠ পরিকল্পনা দুটি প্রয়োজনীয়তা বা সুবিধা লিখুন। 25, অনুশিক্ষণ কাকে বলে? অনুশিক্ষণের দুটি সুবিধা ও দুটি অসুবিধা উল্লেখ করুন। 26, অনুশিক্ষণ এবং ব্যাপ্ত শিক্ষণের মধ্যে চারটি পার্থক্য লিখুন। 27, শিক্ষা উপকরণের যে কোনো চারটি বৈশিষ্ট্য লিখুন। 28, শিক্ষাক্ষেত্রে পরিসংখ্যানের দুটি উপযোগিতা বা গুরুত্ব লিখুন। 29, অনুসন্ধানমূলক শিখন কাকে বলে? 30, স্ক্যাফোল্ডিং কী? 31, খেলার মাধ্যমে গণিতের ধারণা দেওয়া যাবে এমন দুটি উদাহরণ দিন। 32, গাণিতিক খেলার দুটি গুরুত্ব লিখুন। 33, ধারণা গঠন এবং ধারণা লাভ বলতে কী বোঝায়? 34, ভ্যারিয়েন্স বা ভেদাঙ্ক কী? 35, চতুর্থাংশ বিচ্যুতি কী?
36, গাণিতিক ভীতির চারটি কারণ লিখুন। 37, নির্দিষ্ট চলরাশি কী? 38, পরিসংখ্যা বহুভুজ কাকে বলে? 39, হিস্টোগ্রাম বা আয়তলেখ কাকে বলে? 40, গড়, মোড ও মিডিয়ান কাকে বলে? 41, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হিসেবে গড়ের দুটি সুবিধা ও দুটি অসুবিধা লিখুন। 42, সমবায় শিখন কাকে বলে?
এই ছিল ম্যাথের জন্য 2 মার্কসের কিছু সাজেশন। এই সাজেশনের উত্তর সহ পিডিএফ যদি কেউ নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। বাংলা এবং ইংলিশ উভয় ভার্সনেই অ্যান্সার পেয়ে যাবে। 2 মার্কস, 7 মার্কস এবং 16 মার্কসের সমস্ত কোয়েশ্চেন থাকবে এবং সাথে পেডাগগি থেকে এমসিকিউ থাকবে।
এরপর 7 এবং 16 মার্কসের কোয়েশ্চেনগুলো দেখে নিই।
নাম্বার 1, গণিত শিক্ষায় ব্রুনারের তত্ত্বটি আলোচনা করুন অথবা গণিত শিক্ষায় ব্রুনারের অবদান উল্লেখ করুন। নাম্বার 2, গণিত শিক্ষায় ডাইন্সের তত্ত্বটি আলোচনা করুন অথবা গণিত শিক্ষায় ডাইন্সের অবদান উল্লেখ করুন। এই তত্ত্বগুলো সাধারণত 16 মার্কসের জন্যই আসে। অনেক সময় শুধু ব্রুনারের তত্ত্ব দেয় বা ডাইন্সের তত্ত্ব দেয়, আবার অনেক সময় কিন্তু ব্রুনার এবং ডাইন্সের তত্ত্ব একসাথেও দেয়। নাম্বার 3, প্রকল্প পদ্ধতি কাকে বলে? প্রকল্প পদ্ধতির স্তরগুলি ব্যাখ্যা করুন এবং এর বৈশিষ্ট্য, সুবিধা ও অসুবিধাগুলি লিখুন।
নাম্বার 4, সমস্যা সমাধান পদ্ধতি কাকে বলে? সমস্যা সমাধান পদ্ধতির সুবিধা ও অসুবিধাগুলি লিখুন। নাম্বার 5, গণিত শিখনে ভাইগটস্কির নির্মিতিবাদ দৃষ্টিভঙ্গি আলোচনা করুন। নাম্বার 6, গণিত শিক্ষায় পিঁয়াজের প্রজ্ঞামূলক বিকাশ আলোচনা করুন অথবা গণিত শিক্ষায় পিঁয়াজের অবদান উল্লেখ করুন। নাম্বার 7, শিক্ষা উপকরণ বা শিখন প্রদীপনের নীতি এবং কার্যকরী ব্যবহার সম্পর্কে লিখুন। এরপর লাস্ট কোয়েশ্চেন,
গণিতে অনগ্রসরতার কারণগুলি কী কী? অনগ্রসরতা দূরীকরণের উপায়গুলি লিখুন অথবা গণিত শিক্ষণে বিভিন্ন সমস্যা এবং তার সমাধানগুলি আলোচনা করুন। তো এই ছিল ম্যাথের 2 মার্কস, 7 মার্কস এবং 16 মার্কসের ফুল সাজেশন। এরপরে আর একটা সাবজেক্টই তোমাদের বাকি আছে, সেটা হলো ইভিএস। এরপরের ভিডিওতে আমি ইভিএসের সাজেশন নিয়ে আলোচনা করব। যারা সাজেশনের পিডিএফ চাও তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, ওখানে আমি সমস্ত সাজেশনের পিডিএফ দিয়ে দেবো। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। এই ভিডিওটা তোমরা অবশ্যই শেয়ার করো।